How did this movement
Mujibur Rahman এই রেজিমের সকল অপকর্ম।
আবারও_ইংরেজিতে কথা বলতে না পেরে লজ্জায় উপদেষ্টা নাহিদ, সেই সাথে মেধাবীরাও লজ্জিত। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। কিছুদিন আগেও ইংরেজি বলা নিয়ে উপদেষ্টা নাহিদকে বিব্রত হতে হয়। এক সাংবাদিক ইংরেজিতে তাকে প্রশ্ন করলে সে কিন্তু কোনো উত্তর দিতে পারেনি এবং সেই নিয়ে কিন্তু সামাজিক গণমাধ্যমে তোলপাড় শুরু হয়ে গিয়েছে। এবার আবারও ভারতীয় একটি গণমাধ্যমে অর্থাৎ এক সাংবাদিকের প্রশ্নে সে কোনো উত্তর না দিতে পারলে গণমাধ্যমে সেই নিয়ে প্রচুর তোলপাড় শুরু হয়ে গিয়েছে। কাকে এই উপদেষ্টার আসনে বসিয়েছে যে কিনা ইংরেজিতে কথা বলতেই পারে না? তাহলে বাহিরের যে প্রোগ্রাম, বাহিরের যে মানুষের সঙ্গে আলাপ আলোচনা দেশের সম্পর্কে করতে হবে, সেগুলো কিভাবে করবে, এ নিয়েই হচ্ছে জনগণ ক্ষিপ্ত। জনগণের এখন একটাই প্রশ্ন, তাহলে কি তারা ভুল করলেন এরকম মানুষকে উপদেষ্টা হিসেবে বেছে নিয়ে? যা নিয়ে বর্তমানে চলছে আন্দোলন, রাস্তাঘাটে স্লোগানে ভরে যাচ্ছে তুমি কে আমি কে, বেকার বেকার।
স্বাধীন করি নাই এরকম দেখার জন্য। আমরা তো এখনো পরাধীনতায় আছি। আমরা এই সরকার চাই না। চাই না, চাই না।